নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো পরশুরামের জীবন কাহিনী। কবি মাইকেল মধুসূদন তার এক লেখায় বলেছিলেন, জন্মিলে মরিতে হবে, অমর কে কথা রবে। আর বিজ্ঞানীরা বলে থাকেন, এ পৃথিবীতে যে কোনো প্রাণী, সে মানুষ কিংবা গাছপালা হোক, এমনকি ছোট কীটপতঙ্গ, জন্ম হলেই তার মৃত্যু অবিশ্যম্ভাবী। অথচ চিরন্তন এই সত্য জানার পরেও মানুষ সারা জীবন ধরে অমরত্বের খোঁজ করে এসেছে। হিন্দু পুরাণ আর বিভিন্ন মহাকাব্যে একাধিক মৃত্যুহীন ব্যক্তির কথা বলা হয়েছে। হিন্দু পুরাণে যে কজন অমরত্বের অধিকারী হয়েছেন, তাদের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ও বর্ণময় এক চরিত্র হলেন Parasuram. রামায়ণ ও মহাভারতেও পরশুরামের কথা উল্লেখ রয়েছে। পরশুরামের জন্মবৃত্তান্ত। ঋষি জমদগ্নি ও স্ত্রী রেণুকার পাঁচ সন্তান: বসু, বিশ্বাসবসু, বৃহৎভানু, বৃহৎকর্ণ ও Parasuram. Parasuram ছিলেন তাদের কনিষ্ঠ সন্তান। পরশুরামের জন্ম নিয়ে নানা কাহিনী প্রচলিত রয়েছে। ভাগবত পুরাণে অনুসারে একসময় সমাজে ক্ষত্রিয় রাজাদের প্রভাব প্রতিপত্তি খুবই বেড়ে যায়। তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে সকলে Brambha ও বিষ্ণুর কাছে অভিযোগ জানায়। ক্ষত্রিয়দের শায়েস্তা করার জন্য Brambha ও বিষ্ণুর বরে Parasuram জন্মগ্রহণ করেন। আবার অন্য একটি গল্প অনুযায়ী পৃথিবী স্বয়ং একটি গাভীর রূপ ধারণ করে বিষ্ণুর কাছে নিজের দুঃখ দুর্দশার কথা জানিয়েছিলেন। তখন বিষ্ণু Parasuram হয়ে জন্মগ্রহণ করে এই দুঃখ দুর্দশা দূর করবেন বলে পৃথিবীকে কথা দেন। ব্রাহ্মণ হয়েও বৃত্তিতে হয়েছিলেন ক্ষত্রিয়। মহর্ষি জমদগ্নির আশ্রমে তার সকল সন্তানরা যখন বেদ বেদান্ত চর্চায় নিয়োজিত থাকতেন, Parasuram তাতে কোনো উৎসাহী ছিল না, বরং তীর ধনুক চালনার কৌশল শিখতেই তিনি বেশি মনোযোগী ছিলেন। জন্মের পর থেকেই Parasuram জেনে এসেছেন ক্ষত্রিয়দের শায়েস্তা করার উদ্দেশ্যেই তার জন্ম হয়েছে। তাতেই যা সর্বনাশ হওয়ার তাই হলো। অল্প বয়স থেকেই তিনি হয়ে উঠলেন দাম্ভিক, রাগী ও প্রতিহিংসা পরায়ণ। দেবতাদের কাছ থেকে অস্ত্র সংগ্রহের লক্ষ্যে কঠোর তপস্যা শুরু করলেন। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে তিনি ব্রহ্মার কাছে বেশ কয়েকটি মারণাস্ত্র আদায় করে নেন। মহাদেবকে তুষ্ট করে পরশু অর্থাৎ কুঠার অস্ত্রটি লাভ করেন। সেই থেকে তার নাম হয় Parasuram. তার প্রকৃত নাম ছিল Ram. মহাদেবের নির্দেশে এ অস্ত্র দিয়ে তিনি অনেক অসুর নিধন করেন। ধীরে ধীরে তিনি হয়ে উঠলেন এক পরাক্রমশালী যোদ্ধা। তাই পরশুরাম ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করলেও কর্মে তিনি হয়েছিলেন ক্ষত্রিয়। তিনিই প্রথম যোদ্ধা ব্রাহ্মণ।
মাতৃহত্যার কারণে হয়েছিলেন অভিশপ্ত। একদিন ঋষি জমদগ্নি যজ্ঞের আয়োজনে ব্যস্ত। স্ত্রী রেণুকা জল আনতে নদীতে গেছেন। ওই সময় সে নদীতে চিত্ররথ নামে এক রাজা তার স্ত্রীদের সাথে জলবিহার করছিলেন। তা দেখে রেণুকা কামার্ত হয়ে পড়েন। এদিকে রেণুকা তখনও কুটিরে ফিরে না আসায় চিন্তিত ঋষি ধ্যানযোগে স্ত্রীর ওই অবস্থা দেখে অত্যন্ত ক্রুদ্ধ হন। তৎক্ষণাৎ পুত্রদেরকে মাতৃহত্যার আদেশ দেন। মাতৃহত্যা মহাপাপ। এজন্য ঋষির প্রথম চার সন্তানই পিতার এ আদেশ পালন করতে রাজি হননি। তখন ঋষি তার চার সন্তানকে জড়ত্বের অভিশাপ দেন। শেষে ঋষি তার কনিষ্ঠ সন্তান পরশুরামকে একই আদেশ দিলে Parasuram তার কুঠার দিয়ে মায়ের শিরচ্ছেদ করে। পিতৃআজ্ঞা পালন করায় জমদগ্নি পুত্রের উপর বেশ সন্তুষ্ট হলেন। ঋষি পরশুরামকে যে কোনো বর চাইতে বললেন। Parasuram একসাথে মায়ের পুনর্জন্ম, ভাইদের জড়ত্ব মুক্তি, নিজের দীর্ঘায়ু ও অজত্বের বর প্রার্থনা করেন। এর মধ্যে স্ত্রী ও সন্তানদের প্রতি ঋষির ক্রোধও কিছুটা প্রশমিত হওয়ায় জমদগ্নি পরশুরামের সবগুলি প্রার্থনাই পূর্ণ করলেন। কিন্তু মাতৃহত্যাজনিত পাপে পরশুরামের হাতে কুঠারটি লেগেই রইল। কিছুতেই তিনি হাত থেকে কুঠারটি ছাড়াতে পারলেন না। পিতার কাছে এর কারণ জানতে চাইলেন Parasuram. পিতা তাকে জানান, মাতৃহত্যার পাপ থেকে মুক্ত না হওয়া পর্যন্ত এ কুঠারটি তার হাত থেকে বিযুক্ত হবে না। পিতার আদেশে ব্রহ্মকুণ্ডে স্নান করার পর মাতৃহত্যার পাপ থেকে তিনি মুক্ত হন এবং তার হাত থেকে কুঠারটি বিচ্ছিন্ন হয়। Parasuram পৃথিবী থেকে 21 বার ক্ষত্রিয় শূন্য করেন। পুরাকালে কার্তবীর্য নামে এক রাজা ছিলেন। তার আসল নাম ছিল কার্তবীর্যার্জুন। একবার তিনি পুত্রদের নিয়ে মহর্ষি জমদগ্নির আশ্রমে দর্শনে আসেন। সেখানে আশ্রমে থাকা কামধেনু গাভীকে দেখে তিনি এতটাই মুগ্ধ হয়ে যান যে রাতের আঁধারে সেই কামধেনু চুরি করে রাজা তার রাজ্যে নিয়ে আসেন। বিষয়টি জানতে পেরে Parasuram রাজাকে হত্যা করে সেই কামধেনুটি আশ্রমে ফিরিয়ে নিয়ে আনেন। এদিকে কার্তবীর্যের পুত্ররা প্রতিশোধ নিতে রাতের আঁধারে জমদগ্নির আশ্রমে হানা দেন। ধ্যানরত জমদগ্নিকে তারা নিষ্ঠুরভাবে হত্যা করেন। আশ্রমে কুটির পিতার বীভৎস মরদেহ দেখে ক্ষুব্ধ Parasuram একাই কার্তবীর্যের সব পুত্রকে বধ করেন।
পরবর্তীকালে তিনি ক্ষত্রিয়দের উপর এতটাই প্রতিশোধপরায়ণ হয়ে পড়েন যে 21 বার তিনি পৃথিবী থেকে ক্ষত্রিয় শূন্য করেন। প্রথমবার পৃথিবী থেকে ক্ষত্রিয় শূন্য হওয়ার পর কীভাবে Parasuram আরও 20 বার ক্ষত্রিয় শূন্য করেছিলেন তা জানতে হলে সে সময়ের সমাজ ব্যবস্থা সম্পর্কে একটু ধারণা নিতে হবে। তৎকালীন সমাজে ব্যক্তির কর্মের ভিত্তিতে তার বর্ণ নির্ধারিত হতো। যারা রাজ্য পরিচালনা ও যুদ্ধের কাজে নিয়োজিত থাকতেন তারাই ক্ষত্রিয় বলে বিবেচিত হতেন। তবে কিছু কিছু ক্ষেত্রে এরও ব্যতিক্রম ছিল। ক্ষত্রিয়দের হত্যা করে তাদের রক্ত দিয়ে Parasuram 5টি হ্রদ তৈরি করেন। কিন্তু তারপরই তার ভীষণ অনুশোচনা হয়। তিনি পিতৃপুরুষের কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং অনুরোধ করেন যাতে 5টি হ্রদ পবিত্র বলে বিবেচিত হয়। পরশুরামের পিতৃপুরুষ তাকে পাপমুক্ত করেন এবং 5টি রক্তহ্রদ একসাথে সামন্ত পঞ্চক বা কুরুক্ষেত্র বলে পরিচিত লাভ করে। ভীষ্ম ও কর্ণের শিক্ষাগুরু ছিলেন Parasuram. Parasuram ছিলেন কুরু পিতামহ ভীষ্ম ও কর্ণের অস্ত্রগুরু। একদা ভীষ্ম তার সৎ ভাই বিচিত্রবীর্যের বিয়ের জন্য কাশীরাজের তিন কন্যাকে অপহরণ করে নিয়ে আসেন। কাশীরাজের বড় মেয়ে অম্বা জানান যে তিনি আগে থেকে শাম্বরাজকে স্বামী হিসেবে মেনে নেওয়ায় বিচিত্রবীর্যকে বিয়ে করা তার পক্ষে সম্ভব নয়। তখন ভীষ্ম অম্বাকে শাম্বরাজের কাছে পাঠিয়ে দেন। কিন্তু শাম্বরাজ অম্বাকে আর গ্রহণ না করায় অম্বা ভীষ্মের কাছে ফিরে আসেন এবং তাকে বিয়ে করার জন্য অনুরোধ জানান। কিন্তু ভীষ্ম আজন্ম ব্রহ্মচারী থাকার প্রতিজ্ঞা করায় তার পক্ষে অম্বাকে বিয়ে করা সম্ভব নয় বলে জানান। অম্বা তখন পরশুরামের কাছে ন্যায় বিচার প্রার্থনা করেন। Parasuram এসেও ভীষ্মকে বিয়েতে রাজি করাতে ব্যর্থ হন। তখন পরশুরামের সাথে ভীষ্মের ভীষণ যুদ্ধ শুরু হয়। 23 দিন যুদ্ধের পরও Parasuram ভীষ্মকে পরাজিত করতে ব্যর্থ হয়ে প্রতিজ্ঞা করেন জীবনে আর কোনো ক্ষত্রিয়কে অস্ত্র শিক্ষা দেবেন না। এরপর Parasuram মহেন্দ্র পর্বতে মহাদেবের কঠোর তপস্যায় ব্রতী হন। বেশ কিছুদিন পরের কথা, মহাবীর কর্ণ অস্ত্রশিক্ষা লাভের জন্য পরশুরামের কাছে উপস্থিত হন। কর্ণ জানতেন যে Parasuram ক্ষত্রিয় বংশজাত কোনো ব্যক্তিকে অস্ত্রশিক্ষা দেবেন না। তাই কর্ণ নিজের পরিচয় গোপন করে পরশুরামের কাছে অস্ত্রশিক্ষা নিতে থাকেন এবং নিজেকে একজন বড় ধনুর্বিদ হিসাবে প্রতিষ্ঠিত করেন। গুরুর কাছ থেকে বিভিন্ন অস্ত্রের ব্যবহারের কৌশল রপ্ত করতে সক্ষম হন। কিন্তু একদিন Parasuram কর্ণের ছলনার কথা জানতে পারেন। মিথ্যা পরিচয় দিয়ে অস্ত্রশিক্ষা লাভ করায় Parasuram কর্ণের উপর ভীষণ ক্রুদ্ধ হন। তিনি কর্ণকে অভিশাপ দেন যে অন্তিম মুহূর্তে কর্ণ পরশুরামের কাছে পাওয়া বড় বড় অস্ত্রের ব্যবহারের কৌশল ভুলে যাবেন। এ কারণেই কুরুক্ষেত্র কর্ণের কারণ মৃত্যু ঘটেছিল।
রামায়ণেও তার ভূমিকা ছিল সদা উজ্জ্বল। রামায়ণ ও মহাভারত দুইটি ভিন্ন যুগের কাহিনী হলেও এই দুই মহাকাব্যেই তার উপস্থিতি বেশ লক্ষণীয়। মহেন্দ্র পর্বতে দীর্ঘদিন তপস্যা করার পর প্রচুর ব্রহ্মতেজ অর্জনের পর Parasuram পর্বত থেকে নেমে আসেন। সমতলে নেমেই প্রথমে তিনি অযোধ্যার রাজা রামের মুখোমুখি হলেন। Ram তখন সবে হরধনু ভঙ্গ করে ফিরেছেন। এই হরধনুটি Parasuram জনক রাজাকে উপহার দিয়েছিলেন। জনক রাজ শর্ত রেখেছিলেন যে এই ধনুকে যে ব্যক্তি গুণ পড়াতে পারবেন তার সঙ্গেই তিনি কন্যা সীতার বিয়ে দেবেন। Ram সে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সীতাকে বিয়ে করেন। হরধনু ভঙ্গের কথাটি জানতে পেরে এমনিতেই Parasuram রামের উপর ভীষণ অসন্তুষ্ট ছিলেন। রামকে দেখেই আবার সেই পুরনো অহংকারী Parasuram ফিরে এলেন। তিনি রামকে বললেন, রামের যদি এতই শক্তি তবে তিনি যেন তার বৈষ্ণবী ধনুকে গুণ পরিয়ে দেখান। Ram তো ভয়ানক রেগে গেলেন। তিনি বাণ মেরে পরশুরামের স্বর্গে যাওয়ার সব রাস্তা বন্ধ করে দিলেন। এদিকে ক্ষুব্ধ ও পরাজিত Parasuram পুনরায় মহেন্দ্র পর্বত ফিরে এসে দেখলেন, এতদিন কষ্টে সৃষ্টে যেটুকু তেজ তিনি অর্জন করেছিলেন, রামের সাথে অকারণে সমস্যা তৈরি করায় সেটুকুও নষ্ট হয়ে গেছে। ওদিকে স্বর্গে যাওয়ার রাস্তাও বন্ধ। আর এভাবে Parasuram Ram মরে বেঁচে রইলেন। পরে অবশ্য পূর্বপুরুষদের কাছে ক্ষমা স্বীকার করে মোক্ষ লাভ করেন তিনি। নমস্কার।